এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, একটি রাইস মিলে অগ্নিকাণ্ডের ঘটনা। পূর্ব বর্ধমান জেলার মেমারির কালশিতে একটি রাইস মিলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল রাত্রি প্রায় নটা নাগাদ। সোমবার রাত্রি নটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে স্থানীয় সূত্রে জানা যায়। কালশি খেলার মাঠ সংলগ্ন এলাকায় একটি রাইস মিলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন স্থানীয়রা এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মেমারি থানা। এই মুহূর্তে যে বিশেষ একটি ইঞ্জিন এসে বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এখনো পর্যন্ত এই অগ্নিকাণ্ডের সঠিক কারণ জানা যায়নি, তবে অনুমান শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের একটি ইঞ্জিন এসে। অতনু ঘোষের রিপোর্ট।